আজকে বোন আমাকে মোটিভেট করেছে ব্লগটা করার জন্য মেনলি, নাহলে আমি আঁকার স্কুল করে তারপর প্রেম করতে বেরোতাম।
ব্যাঙের মাথা।
কি পিটটা তোর মাথায় এইসব আসে কোথা থেকে আদু? Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে রোববার, আজকে আর একটা ডেলি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. কালকের ভ্লগটা মিস করে গেছি, করা হয়নি। তো আজকে বাড়িতে এসছে, মানে কালকে রাত্রিবেলা এসছে লিপি আর অরিন্দম, অনির্বাণ, আমি ওকে বারবার অরিন্দম বলে ফেলি, লিপি আর অনির্বাণ মানে আমার মাসির মেয়ে আর তার বর। তো যাদের বিয়ের ব্লগ তোমরা দেখবেই, দেখেই থাকবে। তো কালকে রাতে ওরা এসছে, আজকে আছে, আজকে রোববার। তো এখন সকাল সকাল সবাই চা ফা খাচ্ছে, সকাল থেকে উঠেই আড্ডা ফাড্ডা চলছিল। প্রায় এখন দশটার মতো বাজতেই চললো, কারণ সকালে সবাই লেট করেই উঠেছে। লেট না তা লেট বলবো না, মানে তাড়াতাড়ি উঠে সবাই আড্ডা গল্প হচ্ছিল। আর এবার আদুর খাবারটা রেডি করলাম। আদু এখন অনির্বাণের সাথে খেলছে। মানে কালকে আসার পর থেকে সেরকম রিয়াকশন ছিল না, ও আস্তে আস্তে একটু টাইম লাগে মানুষের সাথে মিশতেও, তো এখন ওর সাথেই খেলছে। আর আমি এদিকে প্রেশার কুকারে একটু মাটন সেদ্ধ করতে বসিয়েছি, আজকে মাটন রান্না হবে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে আমাদের ব্রেকফাস্টে হলো হচ্ছে, আজকে বোন আমাকে মোটিভেট করেছে ব্লগটা করার জন্য মেনলি, নাহলে আমি আজকে ব্লগ করতাম না, শ্যুট করতাম না, কিন্তু বোন আমাকে মোটিভেট করলো। আচ্ছা, তো আজকে এখন খেলাম হচ্ছে নানপুরি আর আলুর দম, তারপরে খেলাম একটা করে ছানা জিলিপি। খেয়ে এত টায়ার্ড হয়ে গেছে, আমি একটু রেস্ট নিচ্ছি। লিপিকে বসিয়েছি একটু পেঁয়াজ আদা রসুন কাটাতে, আর তারপরে রান্না করবো। আদু যাবে আঁকার স্কুল, সাড়ে দশটা বাজে, ও আঁকার স্কুল যাবে। ছেলের কিন্তু আমার আঁকার স্কুল যেতে ওর খুব ভালো লাগে। ও কোনো ইয়ে নেই যে বাড়িতে লোক এসছে বা কিছু, যেটা আমরা ছোটোবেলায় করতাম যে বাড়িতে কেউ আসলেই রোববার মা আঁকার স্কুল যাবো না, আঁকার স্কুল যাবো না। ইনফ্যাক্ট আমাকে আর বোনকে মা জোর করে আঁকার স্কুল পাঠাতো।
তুই আঁকা স্কুল যেতিস না, আঁকা স্কুলে নামে প্রেম করতিস কর।
এই মোটেই না, আঁকার স্কুল করে তারপর প্রেম করতে বেরোতাম।
ব্যাঙের মাথা
আঁকার স্কুল রোববার দিন, মানে একটা এজে হচ্ছে আমাকে ঠেলে ঠেলে আঁকার স্কুল পাঠাতে হতো, আর একটা এজে এসে আমি নিজে যেচে আঁকার স্কুল যেতাম। কারণ রোববার দিন আমি আঁকার স্কুল যাব, শুভ এসে দাঁড়িয়ে থাকবে, আর সাতটার মধ্যে আঁকার স্কুলে ঢুকে যাব, আটটা দশ পনেরোর মধ্যে আঁকার স্কুল থেকে বেরিয়ে যাব, বোনকে নিয়ে বেরিয়ে যাব। আমি আর বোন শুভর সাথে ঘুরে ঘুরে নটার সময় বাড়ি ঢুকবো। মানে এই। আর মা মা বিশ্বাস রাখতো যে আমি কিছু করলে বোন এসে মাকে বলে দেবে, সেটা একটা বিশ্বাসঘাতকতা করেছিল।
করেছিলাম বলে আজকে এই জায়গায় শুয়ে আছিস, তাহলে ফুটো চালের তলায় থাকতিস। সুকার
ইস, মোটেই না। হ্যাঁ, তাহলে আমার এতদিন বিয়েই হতো না। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি একটু রেস্ট নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। এখানে এখন মটন বসালাম রান্না, বারোটা বাজে, বারোটা বেজে গেছে না রে? আলুটা একটু সেদ্ধ করেই নিয়েছি, আর বড় বড় আলু তো ভাজা হোক। আর এখানে মাটনটাও সিক্সটি পার্সেন্ট মতো হয়ে আছে। এখানে হচ্ছে আমার মাটন কষানো চলছে, আর তার সাথে এখানে আমি একটু চর্বি তুলে রেখে দিয়েছি, বোন এটা খুব ভালো খায়। তো এরপরে জলটা দিয়ে দেবো, হয়েই এসছে কষানো মোটামুটি মনে হচ্ছে যা, আর বেশিক্ষণ লাগবে না। এবার জলটা দিয়ে ঢেকে দিই, আলুগুলো দিয়ে দিই, আলুগুলো দিয়ে দিই, তারপরে হয়েই যাবে। তো মাটন রান্না হয়েই গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর এবার গ্যাসটা বন্ধ করে দিই, একটু পাতলা ঝোল ঝোল থাকুক, একটু ঝোল থাকুক, তাহলে ভাত দিয়ে খাবে তো, ব্যাস ডান। এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আর আমরা দুপুরবেলা, দুপুরে না বিকালবেলা খাওয়া দাওয়া করে,
যে রাস্তায় ফোনের ক্যামেরায় কথা বলাটা কি হাস্যকর।
চুপ কর, বিকালবেলা মানে পাঁচটার সময় আমরা এমন ঘুম দিয়েছি, আমি ছটার অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, বাট সেই অ্যালার্মে আমার আর ঘুম ভাঙেনি, সাতটায় ঘুম ভেঙেছে। তো আবার একবার একটু দেবীতে যাচ্ছি আজকে, আবার মা বললো গ্রহণ আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিতে হবে, তো একবার দেবী থেকে তাড়াতাড়ি একটু ঘুরে আসি। আজকেই তো এক্সিবিশনের লাস্ট দিন, তো আজকে ভালোই ভিড় থাকবে। চলো, সব নিজেকে লুটিয়ে এখন আমরা বাড়ির পথে হাঁটছি। আমি আবার প্রথম দিন এক্সিবিশনে এসে যেটা দেখে গেছিলাম একটা নেক পিস, ওটা আমার এত পছন্দ হয়েছিল, ওটা নিয়েছি।
জলের আওয়াজ করছে না? তুই শিওর?
সবাই যাচ্ছে আর ও গিয়ে গিয়ে লাইটটাকে বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, সাড়া দিচ্ছে না কেন তোর কথা?
আর অনির্বাণ হয়েছে হচ্ছে ওর বন্ধু।
সাড়া দিচ্ছে না তো?
কিরে
যা, এবার কি হবে?
যা, আরো লাইট বন্ধ কর, ধরে নিয়ে চলে গেছে তাহলে ওকে। এই দরজা ভেঙে যাবে মামাম, মামাম দরজা ভেঙে যাবে, তুই চলে আয়, তুই চলে আয়।
এবার কি হবে?
আচ্ছা ও বেরোবে, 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 ও বেরোবে, ও বেরোবে।
দাঁড়া
তাহলে তো, তাহলে তো ভূত ধরে রেখে দেবে ভেতরে ওকে।
যা দেখ আছে কি না, সাড়া দিচ্ছে না তোর কথায়। আবার ডাক।
এ কে? মেশো
কে
কে? ও কে? নাম বলো।
বল, আমি লাইট জ্বালিয়ে দিয়েছি, দরজা খোল।
দাঁড়িয়ে দিয়েছি, দরজা খোল।
দেখি কতটা জুম হয়। হুম,
আসবে না।
এই তো আস্তে আস্তে
ফ্ল্যাশ কি মুনকে ফ্ল্যাশ মারার জন্য?
আস্তে আস্তে ইয়ে হচ্ছে। দেখ, দেখেছিস কেমন কালো হচ্ছে, দেখেছিস মুনটা? দেখেছিস মুনকে খেয়ে নিচ্ছে, দুষ্টু করেছে মুন তাই জন্য।
কেন? কেমন কেন?
হ্যাঁ মানে এরকম চন্দ্রগ্রহণ না, আগে সূর্যগ্রহণটা দেখেছি, বা চন্দ্রগ্রহণ এরকম আমি মনে হয় খুব কম দেখেছি। এটা যেমন খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এখন পুরো হাফ হয়ে গেছে চাঁদটা, অনেকটা জুম করেছি এটা আমি, দেখতে পাচ্ছ? আমি এরকম চন্দ্রগ্রহণ সত্যি কথা বলতে আমার মনে নেই যে এরকম ভাবে আমি কবে দেখেছি। ওই জিনিসগুলো একবার একবারই হয় নাকি?
যা তোর গাড়ি পড়ছে না।
নাকি স্লিপ বানিয়েছে নাকি এটা, নাকি স্লিপ, এইটা স্লিপ পিঠটা। তোর মাথায় এইসব আসে কোথা থেকে আদু? দেখ, এ কিন্তু আরাম লাগে, কিন্তু বেশ সুরসুরি লাগে জানিস।
বললাম না
এই দেখ,
ওয়ান টু থ্রি সেভেন। এরকম ভাবে গাড়িগুলোকে আটকাতে হয় এইখানে এইখানে।
বাপরে বাপ।
এই সুরসুরি লাগছে না আমার পিঠের মধ্যে? কি সব খেলা বাবারে। উফ, বাহ, দারুণ ব্যাপার, হেভি সুন্দর স্লিপ। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সোমবার আর এখন লিপি আর অনির্বাণ গেল। তো সকালবেলা থেকে উঠে আমার শরীরটা খুব খারাপ ছিল, বমি টমি হয়েছে। ওদেরকে টাটা করে দিই, টাটা। তো ওরাও বেরিয়ে গেল আর এখন বাজে সাড়ে আটটা। আর এবারে আমি আদুকে, আদু না ঘুমাচ্ছে, আদুকে একটু ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে দিই, তারপর আবার তো অফিস আছে, অফিসের জন্য বেরাবো। তো এই ভ্লগটা আজকে শেষ করছি। আর যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.